ঘটনাগুলো একটার পর একটা এমনভাবে সামনে আসছে যে সারা বাংলাদেশের মানুষ না, শুধুমাত্র আমার মনে হয় যে পশু প্রাণী যারা আছে এই বাংলার জমিনে বসবাসকারী প্রত্যেকটা প্রাণী হতবাক হয়েছে। কারণ দেশ যখন বিদেশি ঋণে জর্জরিত, দেশ যখন অর্থনীতিতে ভারাক্রান্ত, রাষ্ট্র চালাইতে গিয়ে সরকার যখন ট্যাক্স ক্রিয়েট করছে রাষ্ট্রের আভ্যন্তরীণ ইনকাম তৈরি করতে, কিন্তু কতিপয় দুই চার পাঁচজন ব্যক্তি দুই চার পাঁচ দশ হাজার কোটি টাকা এই রাষ্ট্র থেকে লুট করে বিদেশ পাঠিয়ে দিচ্ছে, এমনকি তারা দেশের বাহিরেও চলে গেছে। এই যখন পরিস্থিতি, তাদেরকে বাঁচানোর জন্য তাদের কোনো সাথীরা কি কাজে আসবে না? আমার মনে হয় যে ওয়ান কাইন্ড অফ মতিউর মৃত্যুর আগে একটা মিনি কেয়ামত দেখছেন। আমরা যতটুকু জানি কোরআন হাদিস থেকে, কেয়ামতের দিন নাকি কেউ কাউরে চিনবে না, সবাই যার যার ইয়ানাফসি করবে। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় লুটেরাই বলা উচিত আপনার মতিউর, তার কিছু হোয়াটসঅ্যাপ মেসেজ এই মুহূর্তে গণমাধ্যমে আসা শুরু হয়েছে। এনবিআর এর যেই মানে অ্যাসোসিয়েশন আছে, বিসিএস ক্যাডারদের যে অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনের কাছে তার হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু চ্যাটিং আপনার গণমাধ্যমগুলো প্রকাশ করেছে। তো কি ছিল সেই চ্যাটিংয়ে? সবচেয়ে মজার বিষয় হচ্ছে বেনজির সাহেবের ইস্যুতে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন তারা একটা বিবৃতি দিয়েছে। সম্ভবত এইটা দেখাই মতিউরের মাথায় এই জিনিসটা কাজ করছে, ভাবছে আমি তো আর একলা খাই নাই। এখানে নর্মাল একটা হিসাব, এই যে এত হাজার কোটি মতিউর খাইছে, বাকিরা কত শ কোটি খাইছে, কিছু প্লেয়ার তো ফিল্ডে আছে। তো সেই প্লেয়ারদের প্রতি হোক অথবা তিনি যেন যেহেতু একজন বিসিএস ক্যাডার অফিসার ছিলেন, তো সেই ক্ষেত্রে তার সহকর্মীদের কাছে মেসেজ পাঠিয়েছে আমার পাশে দাঁড়ান, যে কোনো মূল্যে আমার জন্য একটা বিবৃতি দেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। কিন্তু ভুলে গেছে যে সময় খারাপ গেলে সাদা কাপড় থেকে রং ওঠে। মতিউর হোয়াটসঅ্যাপে বিসিএস ক্যাডারদের যে গ্রুপ আছে সেটাতে নাকি তার এরকম মেসেজ যে তার পক্ষে যেন বিসিএস ক্যাডার প্রশাসন একটা বিবৃতি দেয়, এবং তার ছেলে মেয়ে নিয়েও তার বক্তব্য আছে তার ছেলে তৌফিক নিয়ে। কিন্তু আমরা গতকালকে দেখলাম তৌফিকের যে শ্বশুর আছে বাংলাদেশের সর্বোচ্চ ঋণ খেলাপি, মানে জনগণের টাকা ঋণ নিয়ে আসে ফেরত দিচ্ছে না। তার ছেলে থাকে দেশের বাইরে, বলছে আমার ছেলে খুব ভালো, বিয়ের আগে আমার ছেলে কখনো কোনো মেয়ের দিকে তাকায় নাই, আমার ছেলের বউরে সে বিয়ে করছে। তো মানে আচ্ছা, এগুলো থাকে না যে মাথাটা আউলাই গেলে যা হয়। তার কন্যা নিয়েও নিয়ে সে বক্তব্য দিছে। তো স্ত্রী দুজনের খবর তো আমরা দেখছি কে কি পরিমাণ পয়সা মাল পানি কামাইছে, কিন্তু বিসিএস প্রশাসনের কেউই বা তাদের যে অ্যাসোসিয়েশনের কেউ এই সকল মেসেজিংয়ের ফাঁদে কেউ পা দেয় নাই। কারণ কে পা দিয়া বিপদে পড়বে ভাই? হুট করে একটা বক্তব্য, ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতার বিরোধী, এই সেই শব্দ জোড়া দিয়া সবকিছু যে হালাল করা যায় না, এখন কিন্তু জাতি বুঝতে শিখছে, মানুষ বোঝে কিন্তু বলে না আর কি। আমরা অনেক সময় শুনি সবার গুলাই, বাট প্রতিবাদের জায়গাটা ভয় পাই আমরা সবাই, কারণ কি আবার কে জানি কোন বিপদে পড়া যায়, তাই না? কিন্তু আস্তে আস্তে মানুষ বলা শুরু করছে, কারণ রাষ্ট্রটা তো খোকলা হয়ে যাচ্ছে।
আজকে ভাই আছে দুর্নীতি পৃথিবীর সব দেশে আছে, বাট একটা পরিমাণ আছে তো। একটা মানুষ তো তার সরকারি কর্মজীবনে দুই চার পাঁচ দশ কোটি টাকা লাড়াচাড়া করতেই পারে, যত বড় বড় দায়িত্বে। কিন্তু বিষয়টা যদি হয়ে যায় দেড় হাজার কোটি দুই হাজার কোটি ভাই, তাহলে দেশ চলব দিয়া? দোষ তো হয় শুধু রাজনীতিবিদদের, বিচার হয় রাজনীতিবিদদের। এইসব আমলা বা বড় বড় পদে থাকা লুটেরারা দেশ ছেড়া চলে যায়, এই আসি জীবন চালায়, দৌড় যায় যতগুলো রাজনৈতিক সরকারের উপর দেয়া। আজকে আর কেউ তার পক্ষে আসছে না। যে গোপন মেসেজিং, এগুলো কিন্তু সিস্টেমে সামহাও প্রশাসনের মাধ্যমে কিন্তু বের হয়ে যাচ্ছে। সরকারের কাছে এসব যন্ত্র আছে, মতিউর সে যন্ত্রের ফাঁদে পড়ে গেছে, যা মেসেজ করতেছে সব কিন্তু সেখান থেকে আবার চলে যাচ্ছে সাংবাদিকদের হাতে। দেখা যাক মতিউরের কি বিচার হয়, আমরা দেখতে চাই। ভালো থাকুন।